26শে জানুয়ারি কলকাতা রেড রোডে এবারের বিশেষ আকর্ষণ ভারতীয় সেনার মহড়া। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সাধারণতন্ত্র দিবসে রেড রোডে দাপাবে কলকাতা পুলিশের পুলিশ বাহিনী, নজর থাকবে প্যারেডে। 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসে কলকাতার রেড রোডে এবার বিশেষ আকর্ষণ ভারতীয় সেনার একেবারে নতুন যুদ্ধোপযোগী ইউনিট ভৈরব বাহিনী। অপারেশন সিন্দুরের অভিজ্ঞতা থেকে তৈরি হওয়া এই নয়া ব্যাটালিয়ন প্রথমবারের মতো 2026 সালের সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশ নিতে চলেছে। প্রশাসনিক সূত্রে খবর, শুধু দিল্লির রাজপথে নয়, এবছর কলকাতার রেড রোড থেকেও শক্তি প্রদর্শন করবে ভগবান শিবের নামাঙ্কিত এই বাহিনী। আধুনিক যুদ্ধের চাহিদা মাথায় রেখে গড়ে তোলা হয়েছে এই ইউনিট, যা দ্রুতগতির আক্রমণ ও পাল্টা আঘাতে বিশেষভাবে দক্ষ। সেই প্রেক্ষিতেই পদাতিক বাহিনী ও প্যারা স্পেশাল ফোর্সের মধ্যে সেতু বন্ধন করবে ভৈরব বাহিনী। দুর্গম পাহাড় হোক বা মরুভূমি, সব পরিস্থিতিতেই অভিযানে সক্ষম এই ইউনিট। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডারদের নেতৃত্বে ড্রোন অপারেশন ও কৌশলগত অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই বাহিনী। নামের মতোই কাজ, দ্রুত আক্রমণাত্মক ও নিখুঁত প্রতিঘাতে দক্ষ এই কন্টিনজেন্টকে দেখা যাবে রেড রোডের কুচকাওয়াজে। গত বছর কলকাতার প্যারেডে আলোচনায় এসেছিল সেনাবাহিনীর রোবোটিক্স মিউল। এই বছরও সেই অত্যাধুনিক প্রযুক্তির প্রদর্শন থাকবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই রেড রোডে শুরু হয়ে গিয়েছে কুচকাওয়াজের প্রস্তুতি ও মহড়া। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জাতীয় পতাকা উত্তোলনের সময় ভারতীয় সেনার হেলিকপ্টার থেকে হবে পুষ্পবৃষ্টি। কুচকাওয়াজে অংশ নেবে ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা এবং ভারতীয় নৌসেনা। পাশাপাশি থাকবে কলকাতা পুলিশের র্যাফ, পশ্চিমবঙ্গ পুলিশের মহিলা র্যাফ কন্টিনজেন্ট ও মহিলা পুলিশের উইনার্স টিম। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে ফুটে উঠবে বাংলার বৈচিত্র্য, চা বাগান থেকে সাগর, সুন্দরবনের বনবিবির পালা পর্যন্ত। রেড রোডে কুচকাওয়াজে এবার সামরিক শক্তি ও বাংলার সংস্কৃতির যুগলবন্দি নজর কাড়বে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। এসবের মধ্যেই মহড়া চলাকালীন এদিন সকালে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের মহড়া চলাকালীন রেড রোডে বেপরোয়া গাড়ির ধাক্কা গার্ডরেলে। শনিবার ভোরে এই ঘটনায় ফিরল 10 বছর আগের স্মৃতি। 2016 সালের 13 জানুয়ারি ভোরে রেড রোডে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের মহড়া চলাকালীন এক বেপরোয়া গাড়ি সেখানে ঢুকে পড়ে। সেই গাড়ির ধাক্কায় বিমান বাহিনীর কর্পোরাল অভিমন্যু গৌড়ের মৃত্যু হয়।
এদিনের এই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি চালক সহ গাড়িটিকে আটক করেছে। Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।